Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, আজ আমি শেয়ার করছি আমাদের ঘরের সামনেই কালী পুজো। সেই কালী পুজো গঙ্গা স্নান থেকে একদম মায়ের নিরঞ্জন পর্যন্ত শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। গঙ্গা থেকে উঠে একটা মা ছেলের ছবি।
আমার ফলের দোকানে ফল কিনতে এসছে। এখানে অনেক রকমের ফল আছে, আপেল। চলো, আমার মা আবার এখানে এসে গেছে একটা ফলের দোকানে ফল দেখতে। কি ফল নেবে কে জানে।
এইখানে হচ্ছে মায়ের বেদি, মাকে এখানে এসে এনে বসানো হয়। তাই এখানটা একটু আলপনা দিতে হবে। তাই আমি বললাম যে আমার তো হাঁটুতে অর্থারাইটিস, আগে আমি দিতাম, এখন আমি পারি না দিতে। তা ছেলেকে বলা হলো আলপনাটা দিয়ে দিতে। ছেলেটি ঠিক আমার মতনই হয়েছে জানো তো, আলপনা ঠালপনা ও বেশ দিতে পারে, আমি যেরকম পারি ও সেরকম পারে। আগে সব জায়গায় আমিই দিতাম। দেখো পুরো আলপনাটা দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও। এবারেতে দেখো আমি চলে এসেছি শ্রী তৈরি করতে। মা কালীর জন্য যে শ্রীটা তৈরি করা হয়, শ্রীটা কিন্তু আমি তৈরি করি। শ্রী তৈরি করার জন্য এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ি, আর নিয়েছি কাটালি কলা, আর শ্রীর রং নিয়েছি, রং দিয়ে করব বলে, আর নিয়েছি সর্ষের তেল। এই দিয়েই কিন্তু শ্রী হয়ে যাবে। প্রথমে আমি দুটো কলা এখানে ভালো করে ছাড়িয়ে নিয়ে একদম টিপে টিপে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কোনো মাপ বলছি না, যে যেরকম বড় ছোট তৈরি করবেন তার সেরকম মাপেই লাগবে। তা এখানে আমি মাখার পর দেখেছিলাম একটু শক্ত হয়ে গেছিলো বেশি, সেই জন্য আমি এখানে আরও একটা কলা কিন্তু ব্যবহার করেছি। এখানে তিনটে কলা আমি ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে মেখে নিয়ে তারপরে এরকম আমি তিনটে লেচি কেটে নিলাম। এবারে তিনটে লেচি থেকে আমি আরও একটা ছোটো লেচি আলাদা কেটে নিয়েছি, মানে মোট চারটে লেচি। এবারে প্রথম লেচিটা বড় রেখে দিয়েছি, আর এরকম ছোট ছোট যে লেচিগুলো করেছি এগুলোতে আমি কালার দিয়ে দিচ্ছি। যা যেরকম পছন্দ সে সেরকম কালার নেবেন। এই যে এরকম তিন রকম কালার লাগিয়েছি, আর একটা কিন্তু সাদা রেখে দিয়েছি। সাদাটা কেন রেখে দিয়েছি সেটাও দেখাবো।
এই যে বড় তলাটা রেখেছিলাম, এটাকে এরকম করে
পুরো শ্রীটা তোমরা দেখতে থাকো। যারা শ্রী তৈরি করতে পারো না, কোনো দিন দেখোনি, তারা কিন্তু এটা
তুই কাট, কেটে দিবি বড়
আমি
দেখলে শিখে যাবে।
করে।
আর আমি আজকে হাতে সময় নেই বলে খুব সহজভাবে শ্রীটা কিন্তু তৈরি করছি, কোনো কঠিন কাজ নয়, ভীষণ সোজা।
পজিশন খুঁটিটা পজিশনে করে দেবো একটা।
আলো দিলে ফল একটু খেলে।
আগের বারে শ্রী তৈরি করেছিলাম ঘট, আর তাতে দিয়েছিলাম আম পল্লব আর দিয়েছিলাম ডাব।
মাঝখানে বসো,
এবারে আমি শ্রীটা পুরো অন্যরকম করছি। সাদা অংশটাকে এরম হাতের সাহায্যে নিয়ে মুঠোর মতন করে চ্যাপটা করে নিচের দিকটা ঠিক যেই থালাটায় শ্রীটা তৈরি করব সেই বাটাটার মধ্যে, এটা হচ্ছে ঠাকুরেরই বাটা দেখেই বুঝতে পারছো, সেই বাটার মধ্যে বসিয়ে দিলাম। তারপরে যে রং করে রেখেছিলাম তিনটে লেচিতে, সেখান থেকে একটু একটু করে নিয়ে এরকমভাবে দু হাতের সাহায্যে এরকমভাবে লম্বা করে নিলাম যতটা আমার প্রয়োজন এই গোল করতে।
হাত সরাও একবার, ছাড়ো, হাত ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাক, ব্যাস। না না না,
তারপরে দেখো পরপর একটা একটা করে কালার দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি বেগুনে, তারপরে দিয়ে দিয়েছি পিঙ্ক কালার, এটা কিন্তু লাল ছিল, কিরম যেন পিঙ্ক হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম হলুদ। এইভাবে আমি একটার পর একটা দিয়ে পুরো এই সাদা অংশটা ঢেকে দিয়েছি। আর দেখো সাইডে আমি প্রদীপ আর ফুলের মতন বানিয়ে দিয়েছি, তারপরে ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু খুব সুন্দর শ্রী। শ্রী ছাড়া কিন্তু পুজো অপূর্ণ। বরণডালা আর শ্রী কিন্তু মাস্ট, পুজো করতে কিন্তু এগুলো লাগবে, বিশেষ করে আরও মা কালী, মা দুর্গা আর যে কোনো বিয়াচূড়াতেও কিন্তু এই শ্রী কিন্তু লাগে। তৈরি হয়ে গেছে শ্রী।
হচ্ছে, ভালোই হচ্ছে ভিডিওটা। ব্যাস, আবার কি, ঠিক আছে তো?
হ্যাঁ, আবার
ঠিক আছে। এখন হচ্ছে দুধের পায়েস, না দুধের সুজি,
দুধের সুজি আবার কি কথা, সুজি।
না অনেকে শুধু সুজিও খায়,
হ্যাঁ, শুধু পেলেন দুধ। এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে। আমাদের কিন্তু কালী পুজোর দিন 21খানা প্রদীপ দেয়, তা আমার এখানে পেতলের 14টা প্রদীপ আছে, আর আমি 7খানা দেবো মাটির প্রদীপটা। সেগুলোকে আমি আগেই সাজিয়ে কলা পাতায় বসিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে ধরিয়ে আমি সব জায়গায় দিয়ে দেবো। সব দুয়ারে দুয়ারে দুটো করে দেবো, একদম ঘরের ভেতরে, মানে বাথরুম, রান্নাঘর, ঘর, এমনি বাইরের দিকে চারপাশে একদম রাস্তা পর্যন্ত পুরো। এই দেখো দুদিকে করে, মানে দরজার যে দুদিক চৌকাঠ, সেইখানে আমি এইভাবে প্রদীপগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এইভাবেই দেয় বাড়ির চার কোনায়, তারপরে তুলসী মঞ্চ যেখানে তুলসী গাছ আছে সেখানে, এইভাবেই কিন্তু আমাদের কালী পুজোর দিনে প্রদীপ কিন্তু সাজিয়ে দেয়। তাই সেইগুলোকেও আবার সেই ফাঁকেই করে নিলাম। এবার বাড়িটা দেখো পুরো দেখাচ্ছি কেমনভাবে সাজানো, আর আমার প্যান্ডেলটাও কত দূরে দেখিয়ে দিচ্ছি।
এটাই অনেক। এখানে শ্রী আছে, আর এখানে আমার পুজো দিচ্ছে, এটা আমার ঠাকুর।
আমার ঘরে পেতলের কালী আছে জানো তো, সেই জন্য আমি কালী পুজোর দিনে আমার সাধ্য মতন সামর্থ্য মতন মায়ের জন্য কিছু আমি তৈরি করে দিই, তাই একসাথেই তৈরি করি। বারোয়ারি তলায় যে মা আছে তাকেও দিই আর আমার ঘরের ঠাকুরকেও দিই। এই যে দেখছো এটা হচ্ছে আমার মা কালী, তারপরে হচ্ছে ধনলক্ষ্মী রাধাকৃষ্ণ, আর এদিকে আছে হচ্ছে যে লক্ষ্মী পুজো করি আমি, মাটির ঠাকুর এনেই করতে হয় সেই ঠাকুর। সবাইকে আমি আজকে একসাথেই খাবার দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বারোয়ারি তলায় যে মা আছে আমি সেই মায়ের জন্য করে রেখেছি লুচি, আলুর দম আর সুজি তুলে রেখেছি মায়ের থালায়। আর এখানে 5 ফল, মিষ্টি, আলতা সিঁদুর, ফুল, ধূপকাঠি আর মোমবাতি। আর এই হচ্ছে আমার শ্রী, আর হচ্ছে এগুলো হচ্ছে গাছের পদ্ম ফুল। এবার এগুলো আমি সব নিয়ে যাব।
অন আছে ভিডিও এখন? আসো আসো, তুই দাঁড়া, তুই দাঁড়া, যাও। এ পুচকে দরজা লাগা আজকে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সরে যা।
সর সর পুচকে সর, এই সর।
এই রাস্তায় আয়। ওই ফানুসটাকে সকালবেলা নিয়ে এসছে না ওখান থেকে, সেই সকালবেলা এনেছে।
হ্যাঁ, ওটা হয় নাই।
তারপরে আমাকে বলছে যে করে দে, করে দে।
আমাকে 20 টাকা নিয়ে গেল, বলে কি আনতে গেল,
নতুন ফানুস কিনে নিও এখনো।
কি আনতে গেল তো তুমি?
ও অন্য কিছু আনতে আমি আমি
না, ওই যে 20 টাকা নিয়ে গেল, দোকানে গেল কি কিনতে, বলে।
ও অন্য কিছু কিনেছে হয়তো। কে আমি যে এনেছে এনেছে।
প্রদীপের তাপগুলো নিয়েছিস? দণ্ডির ভিডিও করতে নেই। আরে করতে দেবে না কেন, কিন্তু করতে নেই তো মজা জ্বালা। মায়ের হোম হয়ে যাওয়ার পরে ঘরে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এটা পরদিন দেখতেই পাচ্ছ পুজো করে দধিকর্মা আর হচ্ছে বারোয়ারি যারা মেম্বার তাদের জন্য মিষ্টির প্যাকেট, 5টা মিষ্টি ছিল, একটা আমার ছেলে খেয়ে নিয়েছে। তারপরে এই দেখো এখানে মায়ের বরণ হচ্ছে। সবাই মিলে মাকে 7 পাক ঘুরে নিলাম। 7 পাক ঘুরে নেওয়ার পর তারপরে এক এক করে মাকে সবাই বরণ করছে।
জানো তো, মা যখন আসে তখন সবার মনে খুব আনন্দ থাকে, কিন্তু মা যখন চলে যাওয়ার সময় হয় তখন সবার ভীষণ কষ্ট হয়, যেন একটা ভিতর থেকে কিরম একটা কান্না চলে আসে, মন্দিরের দিকে তাকানো যায় না। আর আমাদের তো ঘরের সামনেই পুজো, আমাদের ভীষণ ফাঁকা লাগে, খুব খারাপ লাগে জানো তো। যাই হোক, মাকে বিদায় দিয়ে এবার এসে ঘরে বসে রয়েছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই।